আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী কৃষি শিক্ষা তৃতীয় সপ্তাহ অ্যাসাইনমেন্ট ১ সম্পর্কে। অ্যাসাইনমেন্ট ১-এর তোমরা প্রশ্নগুলো দেখে নাও। জিএম ফসল বলতে কি বুঝো? বাংলাদেশের ও ভিয়েতনামের কৃষি তুলনা করো। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। মোট একের ক খ, দুইয়ের ক খ প্রশ্ন। আমরা এখন তোমাদের জন্য একটি দিক নির্দেশনামূলক প্রশ্ন উত্তর তৈরি করেছি, এ থেকে তোমরা আশা করি উপকৃত হবে এবং উত্তর সঠিকভাবে লিখতে পারবে। কৃষি শিক্ষা অষ্টম শ্রেণী অ্যাসাইনমেন্ট ১ তৃতীয় সপ্তাহ। সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে ক, জিএম ফসল বলতে কি বুঝো? জিএম মানে জেনেটিক্যালি মডিফাইড, অর্থাৎ এই বিশেষ কৌশলসমূহকে সাধারণভাবে বলা হয় জীব কৌশল বা বায়োটেকনোলজি। এর মাধ্যমে ফসলের মৌসুম নির্ভরতা কমানো হয়, স্বল্প খরচে চাষাবাদ করা যায়, ফসলের বংশগতিতে পরিবর্তন আনা হয়, ফসলের জিনগত বিন্যাস বদলানো ইত্যাদি পরিবর্তন করা হয়। এ হচ্ছে জিএম মানে ফসল বলতে কি বোঝায় তার একটি সংক্ষিপ্ত নমুনা উত্তর। তোমরা চেষ্টা করবে আরো ভালোভাবে উত্তর দিতে। একের ক্ষয়ের প্রশ্ন হচ্ছে বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা করো। বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির তুলনা নিচে করা হলো। এক, বাংলাদেশের কৃষকগণ ধান উৎপাদনে অগ্রবর্তী, তবে ভিয়েতনামের কৃষকরা বাংলাদেশের কৃষকদের থেকে বেশি দ্রুত অগ্রগতি করেছে। বাংলাদেশের কৃষকগণ ব্যক্তিগত উদ্যোগে সফল হলেও সংগঠিত নয়। দুই, ভিয়েতনামের কৃষকগণ অত্যন্ত সংগঠিত, শক্তিশালী ও সৃজনশীল। বাংলাদেশের বেশিরভাগ কৃষক সমবায়ের সাথে যুক্ত নয়। ভিয়েতনামের কৃষকগণ কোনো না কোনো সমবায়ের সাথে যুক্ত।
2 ক গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলি লেখো। উত্তর, কৃত্রিম পরিবেশে ফসল উৎপাদনের কয়েকটি পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটি হলো গ্রিনহাউস পদ্ধতি। এই পদ্ধতিতে কাচের ঘরে বিশেষ পদ্ধতিতে ফসল উৎপাদন করা হয়। গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলি হলো ফসলের পরিবেশ ও পুষ্টি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা, প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি ও পুষ্টি সরবরাহের যান্ত্রিক ব্যবস্থাপনা ও পরিচালনা। 3. নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। এই পদ্ধতিতে যে কোনো ফসল উৎপাদন সম্ভব হলেও উৎপাদন ব্যয় অনেক বেশি। এই হচ্ছে যে গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলি আমরা লিখলাম। খ, দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়া সার ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করা হলো। উত্তর, দানাদার ইউরিয়া, গুটি ইউরিয়া। এক মৌসুমে দানাদার ইউরিয়া কয়েকবার প্রয়োগ করতে হয়। 2, গুটি ইউরিয়া এক মৌসুমে একবার ব্যবহার করলেই হয়। সরি, এখানে হবে 1। 2, দানাদার ইউরিয়া পানিতে মিশে দ্রুত গলে এবং চুইয়ে মাটির নিচে গাছের শিকড় অঞ্চলের বাইরে চলে যায়। দানাদার ইউরিয়া পানিতে মিশে দ্রুত গলে এবং চুইয়ে মাটির নিচে গাছের শিকড় অঞ্চলের বাইরে চলে যায়। আর গুটি ইউরিয়া ধীরে ধীরে গলে এবং গাছের শিকড় অঞ্চলের বাইরে যায় না। 3, বৃষ্টি বা সেচের পানির সাথে এই সার সহজেই ক্ষেত হতে বের হয়ে যায়। এটা হচ্ছে যে দানাদার ইউরিয়া। গুটি ইউরিয়া সহজে ক্ষেত হতে বের হয় না। 4, নাইট্রোজেন সাশ্রয় হয় না। দানাদার গুটি ইউরিয়া নাইট্রোজেন সাশ্রয় হয় না, কিন্তু দানাদার ইউরিয়া 20 থেকে 30 ভাগ নাইট্রোজেন সাশ্রয় হয়। 5, অপচয় ও খরচ বেশি হয়। দানাদার ইউরিয়া অপচয় ও খরচ বেশি হয়। আর দানাদার গুটি ইউরিয়া ফলন 15 থেকে 20 ভাগ বৃদ্ধি পায়। এ হচ্ছে যে সংক্ষিপ্ত উত্তর, নমুনা উত্তর। এ থেকে তোমরা আরো ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবে অষ্টম কৃষি। আমরা পরবর্তী দিন ইনশাআল্লাহ আরো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।